খলিল আহমদ মহোদয়, সচিব, সাংস্কৃতিক মন্ত্রণালয়। একাধারে গীতিকার, সুরকার এবং গায়ক তিনি। ফটোগ্রাফি এবং কবিতার প্রতি রয়েছে তার অগাধ ভালোবাসা। শুনব খলিল আহমদের গল্প পাঞ্জেরী বইয়ের বৈঠকে।
খলিল আহমদ, সচিব, সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয় এবং সরকারি উচ্চপদস্থ কর্মকর্তা, একজন গান পাগল মানুষ। গানকে ভালোবাসেন, ভালোবাসেন কবিতা লিখতে এবং এই বিশেষ মানুষটিকে নিয়ে আমাদের আজকের এই বিশেষ আয়োজন। আমি আরজে শান্ত, সবাইকে স্বাগত জানাচ্ছি পাঞ্জেরী বইয়ের বৈঠকে। প্রথমেই জানতে চাই আপনার প্রকাশিত বই গানের ভালোবাসা সম্পর্কে। এই বইটির প্রেক্ষাপট নিয়ে বলুন।
আমি যখন গান লেখা শুরু করলাম, একটা গান লিখেছি, লিখার পর কয়েকজন সুরকার বলল যে এটা তো ভালো একটা সুর দিলে, আপনার যেহেতু কণ্ঠ ভালো, আপনি ভালো করতে পারবেন। তারপরে গানটা যখন সুর হয়ে গেল, আমি গাইলাম, সবাই খুব প্রশংসা করলো। প্রশংসা করার পর দুটো বিশ্ববিদ্যালয়ের প্রফেসর, একজন হচ্ছে ডক্টর জাহিদুল হক, কবি নজরুল বিশ্ববিদ্যালয়ের প্রফেসর, আর হচ্ছে রবীন্দ্র বিশ্ববিদ্যালয়ের সহকারী অধ্যাপক রওশন আলম। তো ওনারা আমার পেছনে লেগে থাকলেন। ওনারা বললেন যে আপনি তো মৌলিক গান ভালো করতে পারবেন, অন্যান্য গান আপনি ভালো করেন, মৌলিক গান ভালো করতে পারবেন। তো ওনারা আমাকে প্রতিদিনই উৎসাহ দিতেন। একটা করে গান লিখতাম, লিখে যখন ফেসবুকে আপলোড দিতাম, তো ওনারা আমাকে বলে দিত এটা এখানে এইভাবে হলে ভালো হয়। তো ওনাদের যে গাইডেন্স, এই গাইডেন্সটা আমাদের কাজে, আমাকে খুব কাজ, মানে এটা খুব কাজে দিয়েছে। আরেকটা বিষয় হচ্ছে যে আপনারা সকলেই চেনেন বাংলা একাডেমির মহাপরিচালক, জাতিসত্তার কবি, কবি নুরুল হুদা চেনেন। আমি যখন গান লিখে কি কয়েকটা গান লিখে তার কাছে দিলাম, তো উনি খুব অ্যাপ্রিসিয়েট করলেন। উনি বললেন আপনার তো গান হচ্ছে, তা আপনি লিখে যান। এই প্রেক্ষাপটে আমি গান লিখলাম। আর হঠাৎ করে মনে হলো যে এই গানগুলো যদি ইংরেজি ভার্সন করা যায়, তাহলে হয়তো, যেহেতু সুনাম হচ্ছে, সেহেতু বাংলা গানের ইংরেজি ভার্সন যদি করা যায় তাহলে এটা বিদেশে সমাদৃত হতে পারে। তখন আমার মাথায় চিন্তা আসলো যে আমি ইয়ে করে ফেলি, বই বের করে ফেলি। হ্যাঁ, কারণ গানের বই কিন্তু সচরাচর কেউ বের করে না। কিন্তু আমি চিন্তা করলাম যে না, যদি গানের বই বের করা যায় এবং এটা যদি ইংরেজি ভার্সন থাকে, আমার বাংলা কত সমৃদ্ধ এটাও বোঝা যাবে। এবং আমার যারা বন্ধুবান্ধব আছে তাদের ম্যাক্সিমামই আমাকে বলেছে যে এখন যারা গান লিখছে তাদের গানের চেয়ে আমারটা একটু ডিফারেন্ট, আমি প্রকৃতি নির্ভর গান লিখছি, হ্যাঁ, এবং ভাষার উপর গুরুত্ব দিচ্ছি। তো এই জিনিসগুলোই যেহেতু অনুপ্রেরণা পেয়েছি কিন্তু এদের কাছ থেকেই, এবং এই প্রেক্ষাপটে আমার এই বইটা বের করা। আর আপনাদের যে পাঞ্জেরীর শায়ক, তিনি আমাকে বললেন যে আপনি আমাকে গানের বইটা প্রকাশ করতে দায়িত্ব দেবেন। তো ওনার অনুরোধে আমি পাঞ্জেরিকে বললাম যে আমার গানটা তাহলে বের করেন। এবং আপনারা এটাও, আমি এটাও আপনাদেরকে যদি বলতে চাই, যেহেতু আমি ফটোগ্রাফি করি, আমার আরেকটা বড় উদ্দেশ্য ছিল যে গানের মধ্যে যদি আমার ফটোগ্রাফিটা আমি দিয়ে দিতে পারি তাহলে কিন্তু এটা ভিন্ন মাত্রা পাবে, একটা আলাদা ভিন্ন মাত্রা পাবে। এবং আমি শায়েক সাহেবের সাথে ওনার প্রেসে যাই, যে আমি মোবাইল ফোনে ছবি তুলে সেই ছবি যখন তাকে আমি বললাম আমাকে একটু প্রিন্ট করে দেন, তো দেখলাম যে অসাধারণ প্রিন্ট, এবং এ থেকেই কিন্তু আমি উদ্বুদ্ধ হই। এবং ওনাকে কিন্তু রিসেন্টলি কবিতার বই একটা আমার, সেটাও কিন্তু আমি এই ছবি এবং কবিতা এইভাবে বই একটা বের করার জন্য কিন্তু ওনাকে দিয়ে রেখেছি। দেখা যাক উনি কী করে। এই ইচ্ছা আমার হচ্ছে আপনার ব্যাকগ্রাউন্ড। এবং যেহেতু আমি ভালো সাড়া পাচ্ছি, এই যে পাঞ্জেরির বইটার কথা, গানের ভালোবাসার এই বইটা কিন্তু শিল্পকলা একাডেমি অলরেডি 50টা কিনে নিয়েছে এবং তাদের উদ্দেশ্য হচ্ছে যে সারা বাংলাদেশে এই বইগুলো তারা ছড়িয়ে দিবে এবং তাদের তো 64টি জেলা ব্রাঞ্চ রয়েছে সেখানে। আরেকটা কথা হচ্ছে যে আপনার কবি নজরুল বিশ্ববিদ্যালয় এবং রবীন্দ্র বিশ্ববিদ্যালয়, তাদের তো সঙ্গীত বিভাগ আছে, তাদের সঙ্গীত বিভাগের রেফারেন্স বই হিসেবে আমার এই বই কিন্তু অলরেডি রবীন্দ্র বিশ্ববিদ্যালয় এনলিস্টেড করেছে, আর কবি নজরুল বিশ্ববিদ্যালয় তারাও তাদের সিন্ডিকেটে এটা তুলে তারাও কিন্তু এটা এনলিস্টেড করবে। এটা এই জন্যই এই যে সার্বিক যে বিষয়, এটাই কিন্তু মূলত দায়ী আমার গান লেখার পেছনে। আমি প্রেরণা পাচ্ছি। হ্যাঁ, সময় নেই, তারপরে সময় বের করে নেই, রাত জেগে জেগে লিখতে হয় আর কি, যেহেতু বড় দায়িত্বে আছি।
গান লিখছেন, সুর করছেন, গান গাইছেন, গানের সাথে ভালোবাসাটা কবে নাগাদ শুরু হয়েছিল?
বয়ে বয়ে সয়লাব হোক ৫৬,০০০ বর্গমাইল। যখন যেখানে যে কোনো বই চলুক, বই পড়ার খুশি অবিরাম। রকমারি ইবুক পড়াটা আবার স্টার্ট করলাম।
এই যাত্রা কিন্তু একেবারে ছোটবেলায় আমার বড় খালা, উনি সঙ্গীত শিল্পী ছিলেন এবং গিটার উনি সেতার বাজাতেন টেলিভিশন রেডিওতে। তো উনি আমাদেরকে একটা রেডিও দেন, রেডিওর মধ্যে লং প্লে ছিল, ওই গানগুলো শুনতাম সেই ছোটবেলায়। এবং আমরা যখন লেখাপড়া করতাম তখন যখন অবসর টাইম থাকতো, বিকাল থাকতো, তখন আমার বাবা মা আমাদেরকে উৎসাহ দিতেন যে তোমরা গান গাও। আমরা চার ভাই বোন একসাথে গান গাইতাম, এটা মিউজিক ছাড়া। কিন্তু আমরা যে গান গাইতাম আমাদের আশেপাশের লোকজন এসে জানলা দিয়ে শুনতো। তো তখন মনে হতো যে না, হয়তো আমাদের দ্বারা গান হবে। কিন্তু আসলে আমরা লেখাপড়ায় মনোযোগী বেশি হওয়ায় আমরা ছোটবেলা থেকেই আসলে ওইভাবে লেখাপড়া, এই গানের প্রতি আমাদের মনোযোগ ছিল না। কিন্তু এই যে কোভিড সিচুয়েশনটা যে হলো, এই কোভিডে যেহেতু আমি সরকারি চাকরি করি, আমি এইখানে অনেক গ্যাপ পেয়ে গেলাম, কাজের পরিমাণ কমিয়ে দেওয়া হয়েছে, জনগণ আমাদের কাছে আসে না, তো সময়টুকু কাজে লাগিয়েছি। এই কোভিড সময় আমি পল্লী উন্নয়ন একাডেমি বগুড়ায় ছিলাম, সেখানেই মূলত আমার এই জার্নিটা কিন্তু শুরু হয়েছে সেখানেই। এই মহাপরিচালক হিসেবে পল্লী উন্নয়ন একাডেমিতে ছিলাম, সেখানে কর্মকর্তারা আমাকে খুব উৎসাহ দিত। একজন কর্মকর্তার নাম বলতেই হবে, উপপরিচালক অসীম কুমার সরকার। তিনি একটা স্টুডিও তৈরি করেছেন পল্লী উন্নয়ন একাডেমিতে, গানের স্টুডিও, শুধুমাত্র আমার দিকে তাকিয়ে, এবং সেইখানে আমরা কিন্তু রেকর্ডিংও করেছি। এইভাবেই গানের প্রতি আসলে ভালোবাসা সৃষ্টি হয় আর কি। আর যদি আপনি বলেন লেখার বিষয়ে, সেটাও কিন্তু ওই পল্লী উন্নয়ন একাডেমি বগুড়ার যে পরিবেশটা ছিল, এই আপনার গাছগাছালি এবং পাখি ডাকছে, হ্যাঁ, ওই পরিবেশ কিন্তু আমাকে সেখান থেকে কিন্তু আমি যে বিভিন্ন মানে যেটাকে বলে উপাদান, গানের যে উপাদানগুলো, সেখান থেকে কিন্তু আমি নিয়ে থাকি আর কি। আর রিসেন্টলি যে আমি কবিতা লিখছি এ বিষয়ে যদি বলতে হয়, সেটাও এই আমাদের কবি নুরুল হুদা, তিনি আমাকে বলেছেন আপনি গান লিখছেন ঠিক আছে, কিন্তু আপনার কবিতা ভালো হচ্ছে, এবং উনি আমাকে বাধ্য করাচ্ছেন কবিতা লিখে লিখে ওনার কাছে আমার পাঠাতে হয়, উনি দেখে দেন, হ্যাঁ। কিন্তু এখন বলেন যে না, আপনার কবিতা চেঞ্জ করতে হয় না, আপনি লিখতে পারছেন। এবং গতকালকেও উনি আমাকে বলেছেন আপনি এই কবিতাটা লিখে যাবেন, কারণ আপনার কবিতাটা হচ্ছে। এবং আরেকটা জিনিস হচ্ছে যে কবিতার তো কতগুলো নিয়ম আছে, তাই না, ব্যাকরণ আছে, আমি কিন্তু ব্যাকরণের বাইরে লিখি, এবং এটি কিন্তু বর্তমানে অনেকেই লিখছে ব্যাকরণের বাইরে, তা আমিও তাই লিখছি এবং ওনাদের ভালো লাগছে। এবং সাবজেক্ট ধরে ধরে আমি লিখি, এবং এই সাবজেক্ট ধরে ধরে লেখার জন্য, বিষয়ভিত্তিক লেখার জন্য, এটিও কিন্তু এই যারা এই এরিয়াতে আছে কবি এবং গীতিকার যারা আছে, এরা কিন্তু খুব প্রশংসা করছে বিষয়গুলো। এবং আমার মনে হচ্ছে আমি তো প্রায় 138টার মতো কবিতা লিখে ফেলেছি গত 2 মাসে, কিন্তু এটা ফ্লো এসছে, লিখিয়েও ফেলছি, এবং যেহেতু প্রশংসা করছে তো এই কারণেই কিন্তু আমার একটার পর একটা বের হচ্ছে।
কবিতার প্রতি আপনার অগাধ ভালোবাসা, কবিতার বই নিয়ে আসলে কি পরিকল্পনা করছেন?
কবিতা নিয়ে কদিন আগে আমি একজন আমাদের বাংলা একাডেমির পরিচালক, তার যখন বিদায় অনুষ্ঠান হচ্ছিল, তো হঠাৎ আমি গিয়েছি তার সাথে অন্য কথা বলার জন্য। তার বিদায় অনুষ্ঠানে আমি ঢুকে যাই, সেখানে কবি নুরুল হুদা ছিলেন। তো সেখানে আমি তার বিদায় অনুষ্ঠানে দেখলাম তাকে বিদায় দেওয়া হচ্ছে কবিতা আবৃত্তির মাধ্যমে। আমার কাছে মনে হলো যে এই কালচারটা বাংলাদেশে ডেভেলপ করা উচিত, কবিতার মাধ্যমে কাউকে রিসিভ করা, কবিতার মাধ্যমে কাউকে বিদায় দেওয়া, এবং এটার যে আবহ সৃষ্টি হয় সেটা অসাধারণ, ব্যতিক্রম। তা আমার মনে হলো যে আসলে কবিতার প্রতি মনোযোগী হওয়া উচিত।
এই কারণে। এবং কবিতা, আমি কিন্তু কবিতা আবৃত্তিও করতে পারি আর কি। এবং অনেক সময় আমি যখন লেকচার দেই শিশুদেরকে, আমি কিন্তু শিখাই একটা জিনিস, যে তুমি যদি একটা কবিতা 90 বার পড়ো তাহলে তুমি আবৃত্তি করতে পারবা। এবং আমাদের উচ্চারণের যে ফ্লো এবং সঠিক উচ্চারণ করা, এটা কিন্তু আবৃত্তির মাধ্যমে আসবে। এবং আমরা যদি ভালো আধুনিক গান প্র্যাকটিস করি তাহলেও কিন্তু আমাদের ভাষার যে এই যে প্রমিত উচ্চারণের যে বিষয়টা, এটা আসবে। এগুলো আমি কিন্তু অনেক লেকচারও বলে থাকি, যেহেতু আমরা প্রশিক্ষণও দিয়ে থাকি, আমরা তো বিভিন্ন বিসিএস ক্যাডার কর্মকর্তাদেরকে প্রশিক্ষণ দিয়ে থাকি, সেখানেও আমরা বলে থাকি। তো এই যে কবিতার যে ভবিষ্যৎ, আমি যেটা আমার কাছে যেটা মনে হচ্ছে যে আমার রিটায়ারমেন্টের পরে আমি এই সেক্টরটাতে আমি মনোযোগী হব। মনোযোগী হলে যেটা হবে আমার, এবং আরেকটা যে কাজ হচ্ছে সেটা শুনলে আপনাদের ভালো লাগবে। আমি যে এই কবিতাটা লিখেছি, এই কবিতার মধ্যে বেস্ট কবিতাগুলো, সেগুলো কিন্তু ইংরেজি ভার্সন হচ্ছে, ইংরেজি ভার্সন হচ্ছে। এবং আরও একটি প্রকাশক তিনি আমার কাছে এসেছেন, এসে বলেছেন উনি এটা ছাপাবেন, এবং এটাও বাংলা একাডেমি কিন্তু এই করে দিচ্ছে। তাহলে হচ্ছে যে আমরা আমাদের বাংলাদেশের ভাষা সংস্কৃতি, এটা যদি ইংরেজি ভার্সন হয়, আমরা কিন্তু এখন বিশ্বের বিভিন্ন বুক ফেয়ারে অংশগ্রহণ করি। যেমন জার্মানিতে রিসেন্টলি করে আসলাম, এই কলকাতায়, ইংল্যান্ডে হয়, কানাডাতে হয়, আমেরিকাতে হয়। এই আমাদের বাংলার যে সাহিত্যের এই যে এসেন্সগুলো, এগুলো যদি আমরা ইংরেজি ভার্সনে করতে পারি এবং বিশ্বে ছড়িয়ে দিতে পারি, আমার সংস্কৃতি একদিন দাঁড়িয়ে যাবে এবং অনেক উচ্চ মার্গে চলে যাবে। এই যে এই সমস্ত স্বপ্ন কারণেই কিন্তু নিজে লেখা এবং আমি অন্যদেরকেও লিখতে উদ্বুদ্ধ করি। এই মেইন রিজন হচ্ছে যে আমার সংস্কৃতি কীভাবে উন্নয়ন হবে। এবং রিসেন্টলি আমরা একটা বই বের করেছি বাংলা একাডেমি থেকে, যে সংস্কৃতি ও সদাচার। মানে আমরা যে ব্যবহার মানুষের সাথে ব্যবহার করি, এটা কিন্তু কালচারের একটা পার্ট। এখন আমি একটা মানুষের সাথে রেগে ব্যবহার করব না হালকাভাবে ব্যবহার করব, না সফটলি তার সাথে ব্যবহার করব, কোনো একটা প্রবলেমকে কি আমি খুব সফটভাবে ম্যানেজ করব নাকি রেগে করব, এই যে বিষয়গুলো, এগুলো নিয়ে কিন্তু গবেষণা করি আমরা। এবং আমার যে কবিতা, আমার এই কবিতার ভিতরে কিন্তু সংস্কৃতির ছোঁয়া পাবেন এবং সদাচারের ছোঁয়া পাবেন। হ্যাঁ, এবং আরেকটা জিনিস হচ্ছে যে সমাজের যে অন্ধকার অংশ, সেই অন্ধকার অংশটাকে আমরা কিন্তু খুব সহজভাবে তুলে ধরছি, বেশি সমালোচনা করছি না। হ্যাঁ, কিন্তু খুব সহজভাবে একেবারে সাধারণ মানুষের জন্য বুঝতে পারে ওইটা তুলে নিয়ে আসছি এবং মার্জিতভাবে উপস্থাপন করছি, যেন এটা যেন বলে না কেউ যে ওর তো মেজাজ খারাপ, হ্যাঁ ও তো রূঢ় মেজাজ, এটা যেন কেউ না বলে। ওই যে উপস্থাপনের যে একটা ঢং, এই ঢংটা কিন্তু একটু ডিফারেন্ট, আপনারা পড়লেই সেটা বুঝতে পারবেন।
জীবনে সবচেয়ে বেশি অনুপ্রেরণা কার থেকে পেয়েছেন?
অনুপ্রেরণা আমি তো অনেকের কাছ থেকে পেয়েছি, যেমন একজন অতিরিক্ত সচিব, নাম হচ্ছে গোকুল দাস। আমি যখন বীমা উন্নয়ন কর্তৃপক্ষে কাজ করতাম, তিনি আমাকে বলতেন প্রতিদিন একটা করে গান আপলোড করবা। এবং ওনার বাবাও ছিলেন সঙ্গীত শিল্পী, রেডিওতে গান গাইতেন। তার একটা অনুপ্রেরণা আছে। আর এতক্ষণ আপনাদেরকে যেগুলো বললাম, বিভিন্ন ইউনিভার্সিটির টিচাররা আমাকে অনুপ্রেরণা দিচ্ছে, আমার মা বাবাও অনুপ্রেরণা দিতেন। কিন্তু সবচেয়ে বড় কথা হচ্ছে কি জানেন, সবচেয়ে বড় কথা হচ্ছে যে আমি নিজেকে নিজে অনুপ্রেরণা দিই, কারণ আমার অনেক বাধা আছে। ইভেন করোনার সময় যখন আমি গান গাই শুরু করেছি, আপলোড দেই, কোনো কোনো কর্মকর্তা আমাকে বলেছে যে তুমি কাজটা ঠিক করছো না, তুমি প্রমোশনও পাবা না, এই কথাও বলেছে, তুমি একজন সরকারের এত ঊর্ধ্বতন কর্মকর্তা হয়ে এই কাজ করছো কেন? কিন্তু আবারও কোনো কোনো কর্মকর্তা বলতো যে ৭১ সনের যুদ্ধে যদি গান গেয়ে শব্দ সৈনিক হতে পারে, এই অবস্থায় মানুষকে চাঙ্গা রাখার জন্য আপনার গান গাওয়া উচিত। তো এইভাবে নিজের সাথে নিজের সাথে দ্বিধা দ্বন্দ্ব, হ্যাঁ, এটা করে এবং নিজেকেই চাঙ্গা রেখে আসলে অনুপ্রেরণা আমি নিজেকেই নিজে দিচ্ছি।
তরুণ প্রজন্মের যারা রয়েছেন তাদেরকে বই পড়তে আগ্রহী করে তোলার জন্য কি করণীয় বলে আপনার কাছে মনে হয়?
হ্যাঁ, এটি অত্যন্ত একটা কঠিন কাজ। বইয়ের প্রতি মানুষের আগ্রহ সৃষ্টি করা এটা অত্যন্ত টাফ। আমরা বাইরে দেখেছি, এই যে এই যে আপনার বাগানে, হ্যাঁ, পার্কে মানুষ বই পড়ছে, ইউরোপে, কোরিয়াতে, জাপানে, কিন্তু আমাদের দেশে এটা করতে পারেনি। হ্যাঁ, আমাদের বই মেলায় বই বিক্রি হচ্ছে না, এটা অত্যন্ত কষ্টের বিষয়। এখন আমরা সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয় থেকে যেই কাজগুলো চিন্তা ভাবনা করছি এবং এটা করব, অবশ্যই করব, সেটি হচ্ছে যে, এবং কিছু কিছু কাজ করা হচ্ছে, আমরা উপজেলা পর্যায়ে সাহিত্য মেলা করছি, উপজেলা পর্যায়ে বই মেলা করছি, উপজেলা পর্যায়ে আমরা কালচারাল প্রোগ্রাম করছি, আমরা বাউল সঙ্গীতের মেলা করছি। হ্যাঁ, এগুলি হচ্ছে কালচারাল যে সফটওয়্যার যে বিষয়গুলো আছে, এগুলোকে আমরা এনহান্স করার চিন্তা ভাবনা করছি। এবং আমার টার্গেট হচ্ছে আমরা এই মাঠের মধ্যে, খোলা মাঠে বই পড়বে মানুষ, সেখানে আবার পুরস্কারের আয়োজন করব। এটা 2-1 মাসের মধ্যে আপনারা দেখতে পাবেন। আমরা স্কুল পর্যায়ে এই কাজগুলো করব। করলে যেটা হবে, বইয়ের প্রতি আগ্রহ সৃষ্টি হবে। আমরা তো অনেকে দেখছি যে বইয়ের নামই জানি না, তাই না? তো বইয়ের নাম শিখবে, বই পড়বে। এবং আরও একটা বড় কাজ করতে হবে আমাদের, যেটা আমরা চিন্তা ভাবনা করছি, পৃথিবীর যে বিখ্যাত বইগুলো, সেই বইগুলোকে অনুবাদ করা। বাংলা একাডেমি করছে, তো এটা বড় আকারে করব। বড় আকারে যদি করা যায়, তাহলে এই যে বিশ্বের মনীষীদের যে ধারণা, এই ধারণাগুলো কিন্তু আমাদের শিশুদের মধ্যে আসবে, আমাদের তরুণ প্রজন্মদের মধ্যে আসবে। এবং বই পড়াতে যে আনন্দ আছে, আনন্দটা তখনই তারা বুঝতে পারবে। আর আমরা তো আরেকটা জিনিস কাজ করছি, সেটা হচ্ছে বাংলা একাডেমি তরুণ লেখকদের জন্য একটা প্রশিক্ষণের ব্যবস্থা করে। এবং আমরা এই প্রজন্মে যারা দেখছি কবিতা লিখছে, সাহিত্য লিখছে, তাদের অনেকেই কিন্তু ওই প্রজেক্ট থেকে এসছে। ওই প্রজেক্টে তারা ট্রেনিং পেয়েছে বাংলা একাডেমিতে, সেখান থেকে আজকে বড় কবি হয়ে গেছে। তা আমরা খুব রিসেন্টলি আমরা একটা পরিকল্পনা নিয়েছি যে আমরা ওই প্রকল্পটা আবার চালু করব এবং ওটার বরাদ্দও দিয়ে দিয়েছি, ওটার কাজ চলছে। এইভাবে আমরা যদি আরও ব্যাপকভাবে তরুণদেরকে যদি সাহিত্য লেখার ব্যাপারে প্রশিক্ষণ দিতে পারি, তাহলেও কিন্তু ক্রিয়েশন হবে। আর এই যে আপনি মেলার কথা বলছেন, মেলাতে সবচেয়ে বড় দিকটা হচ্ছে একটু তো দেখছে, একটু তো আগ্রহ হচ্ছে বইয়ের প্রতি। এই মেলাটা কিন্তু সারা দেশব্যাপী আমরা করছি এবং মাননীয় প্রধানমন্ত্রী কিন্তু নির্দেশ আছে যে উপজেলায় উপজেলায় বই মেলা করতে হবে। তাহলেই কিন্তু আমাদের এই বইয়ের প্রতি যে আসক্তি, ইনশাল্লাহ এটা বাড়বে আমি আশা করি।
পাঞ্জেরির সাথে কাজের অভিজ্ঞতা সম্পর্কে জানতে চাই।
পাঞ্জেরী সম্পর্কে আমি আগে যেটা বলেছি, তাদের প্রেস আমি দেখে আসছি, ওয়ার্ল্ড স্ট্যান্ডার্ড, এবং ছবি যেটা প্রিন্ট হচ্ছে আমি সত্যি অভিভূত হয়েছি, এত সুন্দর প্রিন্ট, এটা কিন্তু অন্য জায়গায় পাওয়া যায় না। আরেক দুই একটা আছে, কিন্তু পাঞ্জেরিটা আমি দেখেছি চমৎকার। এবং এই যে বইটা বের করেছে তারা, এই বইটা যার হাতেই যাচ্ছে, এই বইটার এটার যে প্রচ্ছদ, এই প্রচ্ছদ কিন্তু আমার করা না, এটা আপনার এই পাঞ্জেরিই করেছে। এই প্রচ্ছদটা দেখে এবং এটার যে প্রেজেন্টেশন, এইটা দেখে এটা কিন্তু অনেকেই প্রশংসা করছে। এটার আপনার বই করলেই তো হলো না, বইয়ের ফিনিশিংটা হচ্ছে বড় ব্যাপার, এটার বাইন্ডিংটা কেমন হচ্ছে, এটার পেজগুলো কেমন হচ্ছে, সেটা আমি সব দিক দিয়ে আমি হাইলি প্লিজড। খুব সুন্দর করে তারা এই বইয়ের প্রকাশনার কাজে নিয়োজিত এবং কোয়ালিটি প্রোডাকশন যেটাকে বলা হয়, সেটা কিন্তু পাঞ্জেরী থেকে পাওয়া যাচ্ছে। এটি হচ্ছে আমার তাদের সম্পর্কে অভিজ্ঞতা। ওনারা কিন্তু আরেকটা কবিতার বইও বের করবে পাঞ্জেরী, খুবই আশা করছি 6-7 দিনের মধ্যে বের হয়ে যাবে।
লেখালেখি নিয়ে ভবিষ্যৎ পরিকল্পনা কি করছেন?
হ্যাঁ, আমি রিটায়ারমেন্টের পরে আমি শুধুমাত্র এই কবিতা, গান এগুলাই আমি লিখি না। আমি যেহেতু কৃষি অর্থনীতি ব্যাকগ্রাউন্ডের একজন ছাত্র, তা আমার গবেষণামূলক কিছু কাজ আছে, আমি কিন্তু জার্নালেও লিখি আর কি। তো আমার কৃষি অর্থনীতির উপরে কিছু কাজ করার ইচ্ছা আছে। আর একটা সব কিছুই তো আসলে শেখা, মনে হচ্ছিল যে এই গবেষণামূলক প্রবন্ধ দিয়ে হ্যাঁ সমাজ পরিবর্তনে কিছু একটা কাজ করা যাবে, কিন্তু এই রিসেন্টলি যখন কবিতার জগতে আসলাম তখন মনে হলো বিশাল একটা বক্তব্য আমি শুধু একটা পেজে দিতে পারছি। আমার যে চিন্তা, আমার যে ভাবনা, আমার যে এই বয়স হয়ে গেছে 59 বছর, এই যে আমার অভিজ্ঞতার ঝুলি, এইটার থেকে যদি আমি কিছু নিয়ে কোনো একটা জিনিস লিখি তাহলে কিন্তু এটার গবেষণা ফলাফল বলতে পারবেন। তাই গবেষণা ফলাফলের যে প্রেজেন্টেশনটা, এবং আমি বিচারপতি হাবিবুর রহমানকে দেখেছি, উনি প্রবন্ধ লিখতেন, শেষে এসে মৃত্যুর কিছুদিন আগে ওনাকে দেখেছি প্রবন্ধ না লিখে উনি ওই প্রবন্ধটাই কবিতা আকারে ছোট্ট করে লিখতেন। বিচারপতি হাবিবুর রহমানকে দেখেছি এবং অনেকেই এখন দেখেছি এই কাজটি করে। তা আমার প্ল্যান হচ্ছে যদি আমার শরীর সুস্থ থাকে ইয়ার পরে, এই রিটায়ারমেন্টের পরে আমি সমাজ বিষয়ে, সামাজিক যে বিভিন্ন সেক্টরের যে উপাদানগুলো রয়েছে এগুলো, তারপরে হচ্ছে যে অর্থনীতির যে বিষয়, এই বিষয়গুলো, এবং যে কবিতা লেখার একটা চেষ্টা থাকবে। আর গান এমন একটা বিষয়, আপনার বয়স বেশি হলে কিন্তু কণ্ঠ দেওয়া যায় না, কিন্তু অন্যের কণ্ঠে আমার গান বাজবে এটাও কিন্তু আমি চাই। হ্যাঁ, এটাও আমার স্বপ্ন রয়েছে। আর দেখা যাক, হয়তো রিটায়ারমেন্টের পরে কোনো একটা বিশ্ববিদ্যালয়, প্রাইভেট বিশ্ববিদ্যালয় একটু লেখাপড়া করানোর ইচ্ছা আছে, জানি না কতটুকু সক্ষম হব।
আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
Thank you, আপনাদেরকেও ধন্যবাদ।
আজকের মতো বিদায় জানাচ্ছি সবাইকে পাঞ্জেরী বইয়ের বৈঠক থেকে। যাবার আগে বলে রাখতে চাই, অনেক বেশি ভালো থাকুন এবং ভালো রাখুন আপনার প্রিয়জনদেরকে।
বইয়ে বইয়ে সয়লাব হোক ৫৬,০০০ বর্গমাইল। যখন যেখানে যে কোনো বই চলুক, বই পড়ার খুশি অবিরাম। রকমারি ইবুক পড়াটা আবার স্টার্ট করলাম।